নমস্কার, আজকে আবার চলে এলাম নতুন একটা খাবার নিয়ে। সে হচ্ছে এই যে ফুলকপি তো আপনারা খেয়েছেন শীতকালে, ফুলকপির পাতা বাটা। হ্যাঁ, এই যে আমি পাতাগুলোকে না কেটে রেখেছি, এই আগে থেকে আমি কেটে রেখেছি। হ্যাঁ, এইভাবে কেটে নেবেন। নিয়ে এই যে এবার আমি কড়াই চাপাচ্ছি, দিয়ে একটু জল দিলাম। এই পাতাগুলোকে একটু ধুয়ে ভালো করে ধুয়ে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার খানিকটা 5 মিনিট মতো ফুটবে। এই যে এই দেখুন, এই আমার কপির পাতাগুলো এবার না সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই বেশি না, এই 10-15 মিনিট মতো সেদ্ধ করে নেবেন, তাহলেই হবে। এবার গ্যাসটা কমিয়ে দিলাম, জলটা একটু ঝরুক, কমিয়ে না। এবার আমি একটু সর্ষে আর একটু কালো জিরে ভেজে নেব। এই একটু সর্ষে দিলাম আর একটু কালো জিরা, এই 1 চামচ মতো কালো জিরা, 1-1.5 চামচ মতো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। ওইদিকে তো পাতাগুলো জল ঝরছে, হ্যাঁ, একটু নাড়াচাড়া করে ভেজে নিই। সর্ষে কালো জিরে এগুলো না ফুটতে লাগলো, হয়ে গেছে। এবার আমি ঢেলে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন, এবার আমি এই পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি বেটে নেব। এই যে এই দেখুন বাটা হয়ে গেছে। এবার আমি 2 কোয়া রসুন দিয়ে বেটে নেব, আর একবার চালিয়ে নেব, তাহলেই হবে, বেশি করতে হবে না। এইটা আবার গ্যাস ধরিয়ে আমি কড়াইটা বসালাম। এটাতে একটু তেল বেশি লাগবে, এই তেল দিলাম।
কটা পেঁয়াজ দিলাম, একটু পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, আর কপোয়া রসুন, বাস। আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে পেঁয়াজটা, রসুন, লঙ্কা এভাবে ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি পাতাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিলাম। লবণ আপনারা স্বাদ অনুসার দিবেন। অল্প একটু চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে হবে অনবরত। এই যে এরকম হবে জিনিসটা, একদম শুকনো শুকনো। হ্যাঁ, তোমরা কিন্তু করে খাবে, খেয়ে আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে, কেমন?